নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে চিকেন বানের রেসিপি শেয়ার করব। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে অনেক কিছু মিস করে যাবে। কন্টিনিউ করতে থাকো, আশা করি রেসিপিটা তোমাদের অনেক ভালো লাগবে। এখানে কিছু মশলা নিয়ে নিয়েছি, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি, কয়েক কোয়া রসুন আর আদা, ঠিক চিকেনের পরিমাণ অনুযায়ী 1 টেবিল স্পুন মতো হবে। চিকেনটাকে ধুয়ে পরিষ্কার করে ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। এটা রয়েছে বোনলেস চিকেন। চিকেনের মধ্যে লবণ আর হলুদ পরিমাণ মতো মাখিয়ে দিয়েছি। এইখানে এরপর কড়াইয়ের মধ্যে 2 টেবিল স্পুন সর্ষের তেল গরম করে নিলাম। তেলের মধ্যে প্রথমেই আগে কুচি করে রাখা পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজ দিয়ে নাড়াচাড়া করে হালকা লালচে করে পেঁয়াজটাকে ভেজে নেব। এখানে চিকেনটা কিন্তু তোমরা ঠিক যতটা পরিমাণের বানাবে ঠিক সেই অনুযায়ী চিকেন নিও, এতটাই নিতে হবে বা এর থেকে কম নিতে হবে এরম কিন্তু কোনো ব্যাপার নেই। পেঁয়াজটা দেখো হালকা লালচে রং হয়ে গেছে। এরপর কুচি করে রাখা টমেটোটা অ্যাড করে নাড়াচাড়া করে টমেটোটাকে একটু নরম হতে সময় দেব। টমেটোটা নরম হয়ে গেছে। এরপর আদা আর রসুনটাকে সামান্য একটু জল দিয়ে একদম কিন্তু মিহিভাবে পেস্ট বানাতে হবে। সেই পেস্ট দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আদা, রসুন, পেঁয়াজ আর টমেটোকে কষিয়ে নেব। দেখো ভালোভাবে কিন্তু কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এরপর এর সাথে দিয়ে দেব ঝালের পরিমাণ অনুযায়ী লঙ্কার গুঁড়ো। হলুদের গুঁড়োটা আর দেব না, কারণ আগে থেকেই মাংসের মধ্যে হলুদের গুঁড়ো রয়েছে। দেখো লঙ্কার গুঁড়োটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে এরপর চিকেনটাকে এর মধ্যে দিয়ে দিলাম। এরপর নাড়াচাড়া করব একদম লো ফ্লেমে, অল্প একটু ঢাকা দিয়ে দিয়ে, যাতে চিকেনের জলটা বেরিয়ে একদম জলটা শুকিয়ে যায়। দেখো ঢাকা দিয়ে দিয়েছিলাম, চিকেনের জলটা বেরিয়ে একদম কিন্তু জলটা শুকিয়ে গেছে। আরও একটুখানি আমি চিকেনটাকে সেদ্ধ করে নেব, এই জন্য কিন্তু এরপর সামান্য একটু জল অ্যাড করে চিকেনটাকে ভালোভাবে সেদ্ধ করে নেব। দেখো হাফ কাপেরও কিন্তু কম জল দিয়েছি। তো দেখো জলটা শুকিয়ে গেছে, একদম তেল আবারও ছেড়ে দিয়েছে, চিকেনটা কিন্তু রেডি হয়ে গেছে। এরপর হাফ টেবিল স্পুনেরও কম অল্প একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে নাড়াচাড়া করে চিকেনটাকে নাবিয়ে রাখবো। দেখো চিকেনটাকে আমি নাবিয়ে রেখে দিয়েছি, চিকেনের পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। এরপর ময়দাটা মেখে 2 থেকে 3 ঘন্টার জন্য কিন্তু রেস্টে রাখতে হবে।
ময়দা মাখার জন্য ঈষৎ উষ্ণ আমি গরম জল করে নিয়েছি। ইস্ট দিয়ে দিয়েছি বড় চামচের 1 চামচ। ইস্টের প্যাকেটটাও দেখো আমি তোমাদের দেখিয়ে দিলাম, 50 গ্রামের এরম প্যাকেট হয়, ওই 60-65 টাকার মতো দাম নেয়। তো ইস্ট যারা জানো না তাদের জন্য এটা আমি দেখালাম। ইস্টটাকে দেখো ওই ঈষৎ উষ্ণ গরম জল দিয়ে একটুখানি ভিজিয়ে রেখে দিয়েছি যাতে খুব ভালোভাবে মিশে যায়। এরপর একটা ডিম ফাটিয়ে পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। ডিম আর লবণ আর ওই যেই ইস্টটা আমি জলে দিয়ে রেখেছিলাম দেখো আরেকবার গুলিয়ে নিলাম, খুব ভালোভাবে দেখো মিশে গেছে। এরপর ইস্ট মেশানো জলটাকে ডিমের মধ্যে দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ফেটানো হয়ে গেছে। এরপর 2 বাটি পরিমাণে আমি ময়দা দিয়ে দিচ্ছি। ইস্টটা কিন্তু একটু বেশি হলেও কোনো সমস্যা নেই, কিন্তু এটুকু খেয়াল রেখো যাতে ইস্ট কম না হয়ে যায়। দেখো এরপর অল্প অল্প করে জল দিয়ে একটু নরম করে মেখে নেব। তোমরা চাইলে কিন্তু ডিম আর ইস্ট আমি যখন দিয়েছিলাম তখন চাইলে হাফ টেবিল স্পুন সাদা তেলও দিয়ে দিতে পারো। দেখো এইভাবে কিন্তু মাখা হয়েছে, হাতের মধ্যে একটু লেগে লেগে যাবে, তো হাতের থেকে কিন্তু তোমাদের ছাড়িয়ে আবারও মাখতে হবে। দেখো হাতের মধ্যে একটু লেগে গেছে, ছাড়িয়ে নিচ্ছি। নরম করে মাখা হয়েছে এই জন্য কিন্তু লেগে যাবে। আবারও হাত থেকে ছাড়িয়ে মেখে নিলাম। হাতটা ধুয়ে পরিষ্কার করে আবারও আরেকবার মাখতে দেখো আর কিন্তু হাতের মধ্যে আটকে যাচ্ছে না। এরপর এই মাখা ময়দাটাকে ঢেকে রেখে দেব 2 থেকে 3 ঘন্টার জন্য। ময়দাটা দেখবে তাতে কিন্তু ইস্ট দেওয়ার কারণে অনেকটাই ফুলে যাবে। তো দেখো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, 2 থেকে 3 ঘন্টা বাদে চলে এসেছি, ময়দাটা একটু ফুলেও উঠেছে। এরপর এইটাকে একে একে লেচি কেটে নেব। আর কিন্তু মাখার বা থাসার কোনো দরকার নেই। এরপর একে একে লেচি করে নিলেই হবে। লেচিগুলো দেখো তোমরা চাইলে আরও একটু ছোটও করতে পারো, তবে খুব বেশি বড় করো না, ছোটোর মধ্যেই করো। এরপর দেখো ঠিক একটা বাটির মতো শেপ দিয়ে চিকেনের পুরটা ভেতরে দিয়ে দিলাম। দিয়ে মুখটাকে টেনে টেনে একটু চেপে মুড়ে আটকে দিতে হবে। সুন্দরভাবে দেখো আটকানো হয়ে যাচ্ছে। আমি হাতে কিন্তু একটু লেগে যাচ্ছিল বলে এই জন্য সামান্য একটু হাতে তেল নিয়ে নিয়েছি। তোমাদের যদি হাতে লেগে যায় তখন হাতে অবশ্যই সামান্য একটু সাদা তেল নিয়ে নিও, নইলে এমনিই হয়ে যাবে। দেখো আবারও আরেকটা আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম, এইভাবে বাটির মতো করে পুরটাকে ভেতরে দিয়ে দিতে হবে।
সুন্দরভাবে মুখগুলো আটকে নিচ্ছি। চলো এইভাবে সব কটাই তৈরি করে নিই। এরপর এইদিকে কড়াইয়ের মধ্যে আমি তেল গরম বসিয়েছিলাম। এরপর একে একে দিয়ে লো টু মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে। এইভাবে বারবার উল্টে পাল্টে লালচে করে ভেজে নাবিয়ে রাখবো। চিকেন বানের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। যদি ভালো লাগে তাহলে লাইক করে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে রেখো নিত্য নতুন রেসিপির নোটিফিকেশান পাওয়ার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার হাজির হচ্ছি শীঘ্রই নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।